হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি জি
অনলাইনে তো এক নামে চেনে গরু বিক্রেতা হিসেবে
জি ভাই, আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে 2-3টি প্রোগ্রাম হয় ইনশাল্লাহ, দর্শক ভাই তো চিনবেই ভাই।
চিনবেই।
জি ভাই।
আচ্ছা, আপনি তো মূলত ইন্ডিয়ান গাভী বেশি বিক্রি করে থাকেন।
ভাই আমার কাছে সবসময় বিগ বিগ সাইজের গরু থাকে ভাই।
শুরুতে একটু পরিচয় দর্শককে জানিয়ে দিবেন ভাই।
পরিচয়, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
জি।
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু, কম বেশি সবাই চেনে ভাই।
মিন্টু কম বেশি সবাই চেনে অনলাইনে গাভী গরু বিক্রেতা হিসেবে।
জি ভাই, জি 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 ভাই।
আজকের প্রতিবেদনে কয় পিস গাভী দেখাবেন ভাই?
আজকে ভাই গরু দেখাবো 5টা গরু, একদম 5টাই হাই রেঞ্জের গরু ভাই, 5টাই একদম রানিং দুধ, দুধ গ্যারান্টি ভাই।
পাঁচটা। পাঁচটা কি দুধের থাকবে আজকে? গ্যারান্টি থাকবে?
জি ভাই গ্যারান্টি।
খামারে এসে 2-4 দিন থেকে বুঝ করে নিতে পারবে তো?
ভাই আমার বাসায় 1-2 দিন থাকি দুধ দেওয়া দেখে শুনে লিবে। আর যেসব গরু দেখাইছি ভাই, এসব গরু কিনতে লাগে সরজমিন এসে দেখা লাগবে ভাই।
যেখানে দেখতে হবে বিগ বিগ গাভী।
এসব গরু কিন্তু সব বিগ বিগ সাইজের গরু ভাই। আপনার এসব গরু কিন্তু বড় গরু ক্যামেরায় ছোট দেখা যায়, ছোট গরু বড় দেখা যায়। এসব গরুর কাছে সরজমিনে দর্শক ভাই আসলে পারে বুঝতে পারবি গরু কিনে যে কি সাইজের গরু ভাই।
জি। আচ্ছা ভাই, 5 পিস গাভী দেখাবেন।
জি ভাই 5টা করে দেখাবো।
আচ্ছা, এসব গাভী নিলে যোগাযোগের মাধ্যমে মোবাইল নাম্বার জানিয়ে দিবেন ভাই।
মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনের উপর যে নাম্বারে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি ভাই, জি
ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলুন দর্শকদের দেখাই।
জি দেখান।
মিন্টু ভাই আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, চমৎকার দেখতে একটা গাভী ভাই, ডাবল বডি গাভী।
ডাবল মানে কি দর্শকের দেখান ভাই, আজ পাবনা জেলার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করে গরু যে কটা গরু দেখাবো সব একদম চ্যালেঞ্জ করে দেখাবো ভাই।
আচ্ছা, পাবনা জেলা এবং রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে।
জি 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 চ্যালেঞ্জ করে থাকবে ভাই। দেখেন কি কালেকশন দর্শক ভাই দেখান ভাই, এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি জাতের গাভী মিন্টু ভাই? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা ভাই?
ওটা 4টা দাঁত হয়েছে, সেকেন্ড বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই এটার?
সাথে দর্শক ভাই দেখান যে কি একটা সুন্দর বকনা বাচ্চা ভাই, দেখেন মেয়ে বাচ্চা ভবিষ্যতের ভাই দেখেন।
ভবিষ্যতের বকনা বাচ্চা।
জি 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 বকনা বাচ্চা ভাই। দর্শকের দেখান যে এত জাতমান পার্সেন্টে ভালো গরুটা দেখেন।
জি জি।
আর প্রত্যেকটা গরু দেখেন, প্রত্যেকটা গরুর গলাটা একদম হাঁস গলা ভাই দেখেন।
আচ্ছা, আজকে 5-6টা গাভী দেখাবেন।
5টা গাভি দেখাবো আল্লাহর রহমতে, কোনোটা চাই কোনোটা কম নেই ভাই, একদম হাই স্কোয়ার গরু ভাই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ।
দর্শক দেখান তলা মানে কি, এ দেখেন সামনে ক্যামেরা নিয়ে আসেন ভাই, এ দেখেন ভাই যে তলা উলান পালান দেখেন, আর দুধের ভ্যান পাইপ কিনে কি মোটা ভাই দেখেন।
আর এই যে তলা কি তলা ভাই?
এ দেখেন এসব গরু কিনে আল্লাহর রহমতে এসব গরু কিনে দেখেন দর্শক ভাই চোখ দিলে বুঝতে পারবে এসব গরু কিনে একদম দুধের গরু ভাই, একদম জাত গরু ভাই দেখেন আল্লাহর রহমতে।
জি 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 জি, দুধের গাভী। মাশাআল্লাহ
দেখেন 4টা বান দেখেন, চার জায়গায় কত দূরে দূরে ভাই দেখেন। এ দেখেন যে টানলেই বাড়াবে ভাই দেখেন, দেখেন টানে টানে যে কোনো মা বোন এরা মুখ লাগাই দুধ খাবে ভাই, একটা পাও তুলবে না দেখেন, এত উলানের গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন চারটা বাট ভাই, এগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ দেখেন প্রচুর মানে কি প্রত্যেকটা গরুর পিছনে তলা দেখেন তো বস্তা ভাই দেখেন, একদম বস্তার মতন দেখা ভাই।
পিছনে তো জায়গা প্রচুর আছে ভাই। এসব গাড়িতে কোনো ঠেক দেওয়া নাই, সকালবেলা যতটুকু দুধ হয় অতটুকু।
ভাই এরা
সকালবেলা টানে দু দর্শকদের দেখাচ্ছিলাম আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি ভাই, জি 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 জি
ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটা থেকে?
দেখেন এই গরু যে কোনো দর্শক ভাই নিলে পরে দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে 28 লিটার ভাই।
28 লিটার।
জি জি জি, 28 লিটার।
দর্শক ভাইদের কত লিটার দুধ গ্যারান্টি দিবেন?
আমি 27 লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই দুইটা নিয়ে। জি জি জি, সারা বাংলাদেশ যে প্রান্তে যাক 27 লিটার দুধ দুইটা নিয়ে আমার বাসায় এসে দোয়াত দেখে শুনে নিবি ভাই।
27 লিটার দুই টানে। আচ্ছা, আপনার বাসায় এসে 2-4 দিন থেকে 27 লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
জি জি জি, দোয়া দেখে নিবি ভাই। আর একদম অরিজিনাল জাত গরু ভাই, দেখেন যে মাজাটা গোটা চড়া কত ভাই, দেখেন দেখেন।
জি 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 মাজা।
আর গলাটা দেখেন চিকন কত ভাই, একদম অরিজিনাল জাত ভাই দেখেন।
আচ্ছা ভাই, এর গাভীটার দাম কেমন রাখছেন?
ভাই এই গরুটার দাম পড়বে 2,85,000 টাকা ভাই।
2,85,000।
জি, 2,85,000 টাকা যে রেট দিলাম দর্শক ভাই, গরুটা জাতটার বাচ্চাটা দেখেন আর দুধটা মিলান ভাই, দেখেন যে কি দাম চাইলাম ভাই, হিসাব করে আমরা 300 350 করে বেচেছি ভাই।
বিক্রি করছেন।
জি জি, এখন বাজার কম, কিনাও কম ভাই, বেচাও কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে টাকা ভাই এখন লাভ মানে একদম সীমিত ভাই।
ভাই। এখন সীমিত মানে কি, এখন খালি ব্যবসা খামার টিকে রাখার জন্য ভাই, দর্শক ভাইয়ের জন্য এসব গরু কিনে আনা ভাই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ।
তাছাড়া এসব গরু কিনে এখন যে কোনো দর্শক ভাই যদি কেনে এমনি পিস প্রতি 30-40 হাজার করে জিতবি ভাই।
জি আচ্ছা, এখন মানে প্রতি গাভীতে 20-30 হাজার কম পাচ্ছে।
জি জি ভাই, জি জি জি, কম মানে কি দেখেন তো, এই গরু আমরা রেট দিলাম 2,85,000 টাকা ভাই।
জি জি জি।
এই গরু আর দামই চাইছি 3.5 লক্ষ টাকা ভাই, 3,60,000 টাকা ভাই দেখেন।
আচ্ছা
গরু কিনে অনেক বিগ বিগ গরু তো ভাই, দর্শক দেখেন এসব গরু কিনে অনেক অধিক দুধের গরু ভাই, দর্শক দেখেন, দেখেন 4 ফিট বাজা দেখেন গরুটার ভাই, দেখেন
আচ্ছা মিন্টু ভাই, তাহলে অধিক দুধের গাভী দর্শকরা দেখলে বুঝতে। জি দর্শকরা দেখেন, হাঁটা হুটো আপনাদের দেখাই দিচ্ছিলাম, কীরকম কীরকম গেট আপ, কীরকম মান দেখলে বুঝতে পারবে।
4 ফিট বাজা দেখেন ভাই। জি জি ভাই, একদম গলাটা দেখেন ভাই, একদম হাঁস গলা ভাই, দর্শকের দেখেন দেখেন যে কোয়ালিটি ফুল গরু নাকি, দর্শকের দেখেন যে কি জাতের গরু ভাই দেখেন।
জি দেখলে বুঝতে পারবে ভাই।
জি জি জি, যে কোনো দর্শক ভাই আল্লাহর রহমতে দেখলেই বুঝতে পারবে।
মিন্টু ভাই তাহলে এটা সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই।
জি দেখেন
মিন্টু ভাই 2 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, ডাবল বডি একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ দুধের গাভী,
ডাবল মানে কি দর্শকে দেখেন ভাই, এটা অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই, দর্শকে দেখেন এগুলো অনেক বড় গরু ভাই দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখনো অনেক দর্শক আছে জাতমান চেনে না ভাই, তাদের উদ্দেশ্যে জাতমান চেনার জন্য একটু বলে দিবেন ভাই।
জাতমান আল্লাহর রহমতে, জাতমান মানে কি দর্শকে দেখেন, প্রথমে দেখেন চামড়া চোচা দেখেন ভাই, কাগজ একবারে দেখেন ভাই।
আচ্ছা জি
আর গরু অরিজিনাল জাত গরু দেখেন যে বৈশিষ্ট্য দেখেন, পালান উলান পালানের চামড়া দেখেন ভাই, এই দেখেন বস্তা ভাই দেখেন, এ দেখেন।
জি জি জি, বস্তার মতো। জি
আর এইসব রোগগুলো দেখেন মোটা কত ভাই।
আচ্ছা,
আর এই দেখেন 4টা দাঁত সেকেন্ড বাচ্চা দিয়েছে, বাচ্চাটা অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক দেখেন ভাই।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি, সুন্দর ষাঁড় বাচ্চা ভাই দেখেন।
বাচ্চা বয়স কতদিন?
এইসব গরু দিয়ে আল্লাহর রহমতে যে কোনো মা বোন খামার করবে লস হবে না ভাই দেখেন।
এই বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বেশি বয়স হয় না, আজকের দিন গেলে 14 দিন বয়স হবে ভাই।
14 দিন।
জি জি জি, 14 দিন বয়স ভাই।
ভাই 2 নাম্বার গাভী থেকে 14 দিনের বাচ্চার সাথে দুধ কেমন পাচ্ছেন গাভীটা থেকে?
এই গোড়া দুধ পাচ্ছে দুটা নিয়ে 26 লিটার ভাই। জি জি জি, 26 লিটার ভাই।
26 লিটার। ভাই আপনি তো 20-এর নিচে কোনো গাভী বিক্রি।
ভাই 20-এর নিচে কোনো গরু রাখিনি, সব 24, 25, 26 ভাই। আর গরু কিনে জাতমান দেখেন যে কোয়ালিটি দেখেন, বস্তা ভাই উলানে দেখেন যে জায়গাটাকে কি সুন্দর ভাই স্কোয়ার দেখেন ভাই, প্রত্যেকটা গরু দেখেন পিসাবের ধারেতে উলান ভাই দেখেন।
বস্তা। জি জি জি, প্রচুর উলান আছে ভাই।
আর এসব অরিজিনাল জাত গরু ভাই, দর্শক ভাই গরু গার পাশ চোখ দিলেই বুঝতে পারবি ভাই দেখেন যে গরু কিনে কি গরু ভাই দেখেন।
আচ্ছা একদম জেনুইন 26 লিটার দুধ আপনার থেকে দহন করে নেবে
জি জি জি, 26 লিটার দুধ গ্যারান্টি ভাই, দুধ হবে না 27-28 ভাই, 26 লিটার দুধ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ।
আর অনেক বড় বিগ সাইজের গরু, দর্শক দেখেন যে কত বড় গরু ভাই দেখেন।
26।
জি জি, আপনার ফুল
একদম আমার মাথার চা উঁচা ভাই দেখেন যে কত বড় গরু দর্শক দেখেন ভাই দেখেন।
মাশাআল্লাহ। 26 লিটার দুধের গাভীর দাম কেমন রাখছেন ভাই?
এই গরুর দাম পড়বে 2,75,000 টাকা ভাই।
2,75,000।
জি 2,75,000 টাকা এসব গরু রেট দিলাম। দেখেন ভাই গরুটা দর্শক ভাই বাচ্চারা দেখেন যে কি সুন্দর স্কোয়ার গরু ভাই, আর কত বড় গরু দর্শক দেখেন ভাই।
মাশাআল্লাহ, একদম জেনুইন 26 লিটার দুধ আপনার থেকে একদম বুস্ট করে নিতে পারবে,
জি জি ভাই, যার বাংলাদেশে গরু হলে ইনশাল্লাহ এর ভিতর তো দুধ হতে হবে ভাই দেখেন, অরিজিনাল জাত গরু দর্শক দেখেন ভাই।
অরিজিনাল জাতের গাভী।
জি আর প্রত্যেকটা গরুর লেজ দেখেন একদম গিরির উপরে ভাই দেখেন দেখেন একদম অরিজিনাল জাত গরু ভাই দেখেন
জি মাশাআল্লাহ। জি ভাই, যে দাম চাইলেন ভাই, দাম দরের সুযোগ সুবিধা আছে?
ভাই। প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি ভাই, প্রতিটা গরু। জি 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 ভাই সুযোগ সুবিধা আছে ভাই।
প্রত্যেকটা গরুই দরদামের সুযোগ সুবিধা আছে, যেই আসবে <coughs> দরদাম করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই নিতে পারবি।
ভাই সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি জি দেখেন
সিরিয়াল নাম্বার 3, মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম, এটাও ডাবল বডির গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি এটাও হলস্টার ফ্রিজিয়ান।
গাভীটার দাঁত বয়সটা কেমন ভাই?
এটাও 4টা দাঁত হয়েছে ভাই, 2 দাঁত ছিল 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত, 4 দাঁতের গাভী মাশাআল্লাহ।
এটা প্রথম বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা ভাই?
সাথে দেখেন একটা সুন্দর বকনা বাচ্চা ভাই দেখেন।
সুন্দর বকনা বাচ্চা
জি জি দেখেন অরিজিনাল একটা বকনা বাচ্চা ভাই দেখেন। দর্শক দেখেন যে গরুর জাতমান বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা ভাই দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা ভবিষ্যৎ আছে ভাই।
জি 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 ভবিষ্যৎ আছে ভাই।
আচ্ছা, 3 নাম্বার এই গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছিলেন ভাই?
এই গরুর দুধ পাচ্ছি দুটা, এটারও 24 লিটার দুধ গ্যারান্টি থাকে ভাই দেখেন।
2 টানে 24 লিটার দুধ।
জি জি 24 লিটার দুধ গ্যারান্টির গরুটা দেখেন, এই গরুটা অনেক বড় গরু ভাই দর্শকের দেখেন, একদম বিগ সাইজের গরু ভাই দেখেন।
আচ্ছা, ওভার বিগ সাইজের গাভী।
ওভার মানে কি দেখেন, প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা হিসেবে গরুটা দেখেন আমার মাথার সমান হচ্ছে ভাই।
জি দর্শকরা দেখতে।
ওই দুটি চাও মনে হয় এটি বেশি বেশি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বারটা আরো বড়,
জি জি আরো বড় মানে কি একদম হাই গরু ভাই দেখেন।
হাই রেঞ্জের গাভী, উলান পালান গুলো গাভী।
জি জি আর প্রত্যেকটা গরু উলান দেখেন পিসাবের ধারের টেনে ভাই দেখেন, এই দেখেন জায়গা কত ভাই দেখেন, যে কি উলান পালান দর্শক দেখেন ভাই দেখেন।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, একদম পরিপূর্ণ দুধের উলান ভাই এগুলো।
জি জি সব পরিপূর্ণ দুধের উলান ভাই দেখেন, এ দেখেন উলানের জায়গাটাকে কিন্তু দর্শক দেখেন ভাই।
জি জি দর্শক, মানে প্রচুর জায়গা আছে যে দর্শকে নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে
জি জি ভাই জি আমার বাসায় এসে এক দুদিন থাকি দুধ দোয়া দেখে শুনে নেবে ভাই, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই, এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ 24 লিটার দুধ গ্যারান্টি দুইটা।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি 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 24 লিটার দুধ গ্যারান্টি ভাই দেখেন।
দাম কেমন রাখছেন ভাই?
এগুলোর দাম পড়বে 2,75,000 টাকা ভাই।
2,75,000।
জি 2,75,000 টাকা ভাই।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা প্রত্যেকটা গরু সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই।
আচ্ছা, হালকা মানে প্রত্যেকটা গাভীতে কথা বলার সুযোগ থাকবে, মানে একদম হবে না, দাম দরের সুযোগ সুবিধা থাকবে, যেই যেখান থেকে আসুক প্রত্যেকটা গাভীতে আপনার।
জি জি ভাই জি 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 ভাই জি জি যে যেখান থেকে আসুক আমার বাসায় এসব গরু কিনতে লাগে সরজমিনে আসতে হবে ভাই। এসব গরু তো অনেক বড় বড় গরু ভাই দেখেন, এসব গরু আপনার সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
জি জি ভাই, জি জি জি
আর যেসব রেট দিচ্ছি দর্শক ভাই আরো 10টা ভিডিও দেখবে আর আমার গরু কিনে দেখবি ভাই, আর রেট দেখবি ভাই।
জি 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 দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবি ভাই।
আর যে কোনো প্রান্তে মিন্টু ভাই নিয়ে যাবে এই গরুগুলো, নির্ভয় নিতে পারবে।
এসব গরু কোনো রিস্ক নেই ভাই আল্লাহর রহমতে। বাচ্চা গরু দেখেন সুস্থ কত ভাই দেখেন।
জি তাহলে ভাই এটা সাইড করে দেন, পরবর্তী আমরা 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখ
সিরিয়াল নাম্বার 4, মিন্টু ভাই আরো একটা চমৎকার গাভী নিয়ে আসছিলেন ভাই, এটা মনে হচ্ছে একটা আনকমন রিয়াল কালেকশন।
আনকমন মানে কি এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু ভাই।
Original red Friesian.
জি জি জি, রেড ফ্রিজিয়ান গরু ভাই দেখেন দর্শক দেখেন, বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চার মার মতনই ভাই দেখেন।
আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চা একটু দেখাই দেই ভাই আমরা।
দেখেন দর্শক ভাই দেখেন ভাই।
মায়ের মতোই রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি জি, মার মতন ভাই দেখেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 13 দিন হবে ভাই।
বাচ্চার বয়স কতদিন ভাই? আজকের দিন গেলে 13 দিন।
জি 13 দিন।
13 দিনে ভাই দুধ কেমন পাচ্ছেন?
এগুলো দুধের গ্যারান্টি থাকবে দুইটা এনে 28 লিটার ভাই।
দুই টানে 28 লিটার।
জি জি জি, 28 লিটার ভাই।
দর্শকদের গ্যারান্টিটা কেমন দিবেন ভাই?
27 লিটার দুধ গ্যারান্টি ভাই। জি জি জি, 27 লিটার দুধ গ্যারান্টি ভাই দেখেন।
27 লিটার। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
অনেক জাতমান কোয়ালিটি ভালো ভাই। আর দেখেন দুধের ভ্যান পাইপ কিনে কি মোটা ভাই দেখেন, একদম বকনা গরু ভাই দেখেন।
জি জি জি, মাশাআল্লাহ, 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 জি, কিচ্ছু বলবে না ভাই।
উলান পায়না হাত দিবেন কিছুই বলবে না,
প্রত্যেকটা গরু এক মুখ লাগায় দুধ খাবি ভাই, এক পা তোলে না ভাই, এত শান্ত চেষ্টা করে ভাই। আর চামড়া তো অনেক পাতলা ভাই দেখেন, একদম কাগজ ভাই দেখেন, একদম কাগজের মতন পাতলা মানে কি দেখেন।
একদমই পাতলা, কাগজের মতো পাতলা। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। গোটা কোন দর্শক ভাই নিলে মিন্টু ভাই দাম কেমন রাখছেন?
এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে 2,72,000 টাকা ভাই। জি 2,72,000 টাকা যে রেট দিলাম, দর্শক ভাই প্রত্যেকটা গরু দেখতে আর জাতমান মিলাবি ভাই আল্লাহর রহমতে।
2,72,000। জি জি জি, জাতমান মিলাবে, তারপরে দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই, নিতে পারবি ভাই।
যেই আসবে দেখবে শুনবে যাচাই বাছাই করে।
যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে এক দুদিন থাকি দুধ দেওয়া দেখে শুনলি ভাই, গরু কিনে দেখি যাচাই বাছাই করে নিবি ভাই।
আচ্ছা, দামটা বলেছেন ভাই 2,72,000 টাকায়।
দেখেন 72,000 টাকা। জি 72,000 টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান একটা রিয়াল কালেকশন, আর গাভীটা কিন্তু অনেক ওয়েটের একটা গাভী।
অনেক ওয়েট মানে কি দর্শক ভাই গরু গায়ের পর চোখ দিলেই বুঝতে পারবি ভাই।
আচ্ছা, চোখ দিয়ে দেখবে, যাচাই বাছাই করবে মিন্টু ভাই, তারপরে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই জি।
আচ্ছা ভাই, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী আমরা 5 নাম্বারটা দেখাই।
দেখেন
ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষে 5 নাম্বার আকর্ষণীয় চমৎকার একটা গাভী নিয়ে আসছিলেন। কি জাতের এই গাভীটা ভাই?
এটা একটা মসি অস্ট্রেলিয়ার গরু ভাই।
মসি অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি জি, মসি অস্ট্রেলিয়ার গরু ভাই দেখেন।
আচ্ছা, গাভীটা দাঁত বয়সটা কেমন ভাই?
এটা 4 দাঁত হয়েছে ভাই।
4 দাঁত, সাথে কি বাচ্চা?
জি জি জি, সাথে সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই দেখেন, দর্শক দেখেন দেখেন।
সুন্দর বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা ভাই দেখেন, দেখেন খুব সুন্দর বাচ্চা ভাই দেখেন।
আচ্ছা ভাই, এই যে অনেকেই তো বলে ফিলাকবি কোয়ালিটির মাথাটা আছে
ভাই ফিলাকজি মিলাকজি যাই হোক দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, আর দর্শক ভাই জাত চিনে নিবি ইনশাল্লাহ। গরু কিনে জাতমান অনেক ভালো ভাই দেখেন, দেখেন খুব সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন বকনা বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে 11 দিন ভাই, 11 দিন।
11 দিন।
জি 11 দিন।
আচ্ছা, 11 দিন গাভী বাচ্চা একদম সুস্থ সবল।
সুস্থ মানে কি একদম সুস্থ সবল ভাই দেখেন। আর উলান পালানের ডিল গঠন দেখেন যে কত স্কোয়ার ভাই দেখেন, দর্শক দেখেন।
এই অবস্থাতে দুধ কেমন পাচ্ছিলেন ভাই?
এই অবস্থা সারা বাংলাদেশ যেখানে নেবে 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা।
23 লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
জি জি জি, 23 লিটার দুধ একদম জেনুইন 23 লিটার দুধের গ্যারান্টি ভাই দেখেন, দর্শক দেখেন
মাশাআল্লাহ, এই যে উলান পালানগুলো দর্শকদের দেখাই দিচ্ছে আপনাদের, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, আর অবশ্যই খামারে এসে দেখে শুনে নেবেন।
দেখেন। জি জি ভাই, জি জি, এসব গরু কিনতে হলে আমি তো বলছি সরজমিনে আসি দেখে শুনে নিলে ভালো হবে ভাই।
সরজমিনে খামারে এসে 2-4 দিন থেকে একদম দুধ যেটা লিগেল ভিডিওতে বলতেছেন দর্শকরা সেরকম ভাবে বুঝ করে নেবে ভাই।
জি জি, নিতে পারবে ভাই। এগুলো আসেন তো,
দামটা কেমন রাখছেন ভাই?
এগুলোর দাম পড়বে 2,65,000 টাকা ভাই। জি 2,65,000 টাকা।
2,65,000। আচ্ছা, দাম ধরে সুযোগ সুবিধা কি আছে ভাই?
জি জি জি, প্রত্যেকটা গরু হালকা সীমিত করে নিতে পারবি ভাই।
আচ্ছা, হালকা সীমিত দাম দর করে সুযোগ করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবি ভাই।
খামারে তো আরো বহুত গাভী আছে ভাই,
আরো অনেক গরু আছে ভাই, আল্লাহর রহমতে যার যেটি ভালো লাগবে ইনশাল্লাহ এসে নিতে পারবে ভাই।
নিতে পারবে।
জি জি ভাই, স্যাম্পল হিসাবে 5টা গরু দর্শক ভাই না দেখালে তো বুঝবে না ভাই, ওই জন্য প্রতি সপ্তাহে 2-3টি নতুন ভিডিও দেওয়াই হয় ভাই।
মোটামুটি স্যাম্পল হিসেবে ভালো জাত মানে গাভী আমরা 5 পিস দেখাইলাম। জি জি জি। আচ্ছা,
আর দর্শক ভাই ইনশাল্লাহ ভিডিও দেখলেই বুঝতে পারবে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন সবগুলো
প্রতি সপ্তাহে নতুন কালেকশন, নতুন সেল ভাই, নতুন ভিডিও ভাই, আল্লাহর রহমতে দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ। আর আমাদের যে গাভীগুলো দর্শককে দেখাইলাম ভাই, এই যে 5 নাম্বার থেকে শুরু করে 1 নাম্বার।
জি জি, 5টা যে গরু দেখেন, দেখেন আল্লাহর রহমতে এসব গরু দেখেন দর্শক ভাইরা বড় বড় খামারি কিন্তু জায়গায় জায়গায় খুঁজতেছে।
জি ভাই জি
এই 5টা গরুর পর যদি যে কোনো বড় খামারি ইনশাল্লাহ চোখ দেয় ভাই, আর যদি ভিডিওর পর চোখ পড়ে আল্লাহর রহমতে দেখেন 5টা গরু কিন্তু কোনোটা আছে কোনোটা কম নেই ভাই, এক জায়গাতে কিন্তু নিতে পারতেছে ভাই।
জি ভাই জি, 5টাই ভাই 5 রকম গাভী ভাই।
জি জি জি, 5 রকম গাবি, আর যে রেট দিলাম 5টা গরু ভাই, ইনশাল্লাহ দর্শক ভাই আরো 5টা 10টা 50টা ভিডিও মিল করবে ভাই।
জি
এই গরু কিন্তু যে রেট দিলাম দেখে শুনে আমার তেন নিতে পারবে ভাই।
জি ভাই জি, দেখে শুনে যাচাই বাছাই করে মিন্টু ভাই নিতে পারবে।
জি জি, নিতে পারবে ভাই।
এই যে আরো একটা গাভী কিন্তু আছে, এটা কিন্তু 1 নাম্বারে
হ্যাঁ, 5টা গরু দেখেন আল্লাহর রহমতে দেখেন 5টা গরু আল্লাহ দিলির ভালো ওর ভালো ভাই দেখেন।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন, আপনাদের এটা দেখাইছিলাম 1 নাম্বারে।
জি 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 দেখেন, জি হ্যাঁ দেখেন ভাই, একভাবে দেখেন আল্লাহর রহমতে খুব সুন্দর, মানে কি জাতমান অনেক ভালো ভাই।
মোটামুটি আমি 5টা গাভী দর্শকদের একভাবে দেখাই দিই। মাশাআল্লাহ, 5টা গাভী খুব সুন্দর গাভী ভাই,
দেখেন যে কোয়ালিটি কত সুন্দর স্কয়ার দেখেন, 5টা করে দেখেন দর্শক ভালো করে জাতমান কত ভালো দেখেন।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি। জি, একদম কোয়ালিটি ফুল গাভী, দর্শকরা খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই নিতে পারবে, আপনি ভালো করে 5টা করে দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 5টা গাভী দেখাইলাম। তো ভাই আজকে কি 5টা পর্যন্ত দেখাবেন না আরো দেখাবেন ভাই?
না না ভাই 5টা করে দেখাবো ভাই।
5টাই দেখাবেন।
জি জি জি, 5টাই দেখাবো দেখেন।
তো ভাই আজকে এই পর্যন্তই থাকবে না?
জি ভাই আজকে এ পর্যন্তই থাকবে ভাই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।